Ishwardi bangladesh এর রাজশাহী বিভাগের পাবনা জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক উপজেলা। এই ঈশ্বরদী উপজেলাকে বলা হয় রেলের শহর এবং পাবনা জেলার প্রাণকেন্দ্র। এই উপজেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। হাতে একদিনের সময় নিয়ে ঘুরে দেখব পুরো ঈশ্বরদী উপজেলার দর্শনীয় স্থানগুলো। আমার এবারের যাত্রাকে আরও বেগবান করতে পারে আপনার মূল্যবান একটি সাবস্ক্রাইব। নিরাশ করবেন না এই আশা নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ঈশ্বরদী ভ্রমণ। আমার এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে। যাত্রায় আমার সাথে যুক্ত হয়েছে আমার প্রাণপ্রিয় স্নেহের নাতিক জুবায়ের ও ফারাবি। সকাল ছয়টা চল্লিশ মিনিটে মধুমতি এক্সপ্রেসে যাত্রা শুরু করি পাকশী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। বিশ মিনিটের একটি বিরতি থাকায় আমরা ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে কিছুটা সময় পার করি।
তো বন্ধুরা, আমরা ঈশ্বরদী স্টেশনে মাত্র আসলাম। আর এই যে আমার সাথে আছে এদিকে জুবায়ের, ফারাবি, আর এই যে এদিকে নাতিক। তো জুবায়েরের এটা ট্রেন জার্নি ফার্স্ট টাইম, মানে প্রথম। তো জুবায়ের, বলেন আপনার আসলে কেমন লাগছে এই যে রাজশাহী থেকে ঈশ্বরদী আসলেন, ট্রেন জার্নি কেমন লাগছে বলেন?
জি। জীবনে তো প্রথমবার এবার ট্রেনে আসলাম, খুবই ভালো লাগলো। এর আগে কোনোদিন আসা হয়নি, অনেক সুন্দর এক্সপিরিয়েন্স হলো একটা। অনেক ইচ্ছা ছিল যে জীবনে একবার ট্রেনে উঠবো।
তো বাসে তো উঠছেন, তো বাসে বেশি ভালো লাগছে না ট্রেনে?
হ্যাঁ, না ট্রেনেই অনেক বেশি মজা, কারণ ট্রেনে অনেক দ্রুত যায়, প্লাস এটা রিস্কি না তেমন, অনেক সুবিধা, তাড়াতাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি সব মিলে খুবই ভালো লাগলো।
সো আমরা এখন ঈশ্বরদী জংশনটা ঘুরে ঘুরে দেখবো, তারপরে আমরা পাকশী স্টেশনে গিয়ে নেমে যাব।
ishwardi railway station থেকে দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই পাকশী স্টেশনে।
সো বন্ধুরা, আমরা এখন যাব হচ্ছে ফুরফুরা দরবার শরীফে। আর ফুরফুরা দরবার শরীফের দূরত্ব এখান থেকে দুই থেকে আড়াই কিলোমিটার, মানে কাছেই। সো আমরা এখন একটা অটো নিব এবং অটো নিয়ে দরবার শরীফে যাব। তারপর আমরা এই পাকশী সেতু এবং লালন শাহ সেতু ঘুরে ঘুরে দেখব।
স্টেশন থেকে আমরা প্রথমে চলে যাই ফুরফুরা দরবার শরীফে। স্টেশন থেকে দরবার শরীফের ভাড়া জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা।
ফুরফুরা দরবার শরীফ একটি ইসলামিক শিক্ষাকেন্দ্র। এখানে শিক্ষা দেওয়া হয় দ্বীন ও ইসলামের। প্রায় বাইশ একর জমির ওপর প্রতিষ্ঠিত পাকশির এই দরবার শরীফ। প্রতি বছর মাহফিল উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে ধর্মপ্রাণ মুসলমানদের আগমন ঘটে এখানে। ঈশ্বরদী ভ্রমণে আপনি চাইলে এই দরবার শরীফটি আপনার তালিকাতে রাখতে পারেন। আর এই দরবার শরীফ সম্পর্কিত সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে I button থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। দরবার শরীফের পাশে অবস্থিত পাকশী রিসোর্ট। দরবার শরীফ থেকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে রিসোর্টে যেতে। মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে তেত্রিশ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এই রিসোর্ট। আধুনিক স্থাপত্যশৈলী এবং নৈসর্গিক ল্যান্ডস্কেপ পাঁচ তারকা মানের পাকশী রিসোর্টকে দিয়েছে ভিন্ন এক মাত্রা। পাকশী রিসোর্টের শোভা বাড়িয়েছে ফুলের বাগান, প্রায় চার শতাধিক বিভিন্ন প্রজাতির গাছ, ফলের বাগান, নান্দনিক লেক, সুইমিং পুল। রিসোর্টের একপাশে আমরা দেখতে পাই সাকার ফিশ। চলুন জুবাইরের কাছ থেকে জেনে আসি এই সাকার ফিশ সম্পর্কিত কিছু তথ্য।
এই যে আমরা পাখি রিসোর্টে আছি, আর এখানে আমরা এক ধরনের মাছ দেখতে পাচ্ছি। তো এখন এই মাছ সম্পর্কে জুবাইর এখানে আছে, সেই ডিটেলসে বলবেন। এখন জুবাইর বলেন,
এই মাছটাকে বলা হয় সাকার ফিশ। তো এই মাছটা সাকার ফিশ, সাকার।
এই মাছটার নাম কি? আচ্ছা
আর এই মাছটার একটা বিশেষ মানে গুণ আছে, আর ওই গুণটা হচ্ছে এর থুতনির এখানে একটা চোষকের মতো আছে, যেটা দিয়ে ওই হচ্ছে নোংরাগুলো খেয়ে বেড়ায়। অ্যাকোয়ারিয়ামে থাকলে বা পুকুরে থাকলে ওই নোংরাগুলো খায়, যে শৈবাল আছে ওগুলা এই চোষক চোষক মাছ বলা হয় এটাকে, চোষক মাছ। এই সাকার ফিশটা ওইগুলো দেখে নেয়। তো যদি একটা পুকুরে অনেকগুলো সাকার মাছ ছেড়ে দেওয়া হয় এবং তারা যদি প্রজনন এর মাধ্যমে তাদের বংশ বিস্তার করে, তাহলে ধীরে ধীরে সেই পুকুরের বা সেই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো আর মানে সেখানে থাকার মতো তাদের অবস্থা থাকে না, কারণ এদের মানে এদের শরীর থেকে কিছু টক্সিন বা এমন কিছু আছে যেটার ফলে অন্যান্য মাছেরা এদের সাথে খাপ খাওয়াতে পারে না। এটাই মূলত এর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জুবাইরকে।
রিসোর্টের পরিবেশ এতটাই সুন্দর যে আমরা রীতিমতো এখানে বসে বেশ কিছু সময় অতিবাহিত করেছি। ঈশ্বরদী ভ্রমণে এই পাকশী রিসোর্টটিও রাখতে পারেন আপনার তালিকার মধ্যে। চলুন এক নজরে দেখে আসি এই পাকশী রিসোর্টের সৌন্দর্য।
আমরা মাত্র এই যে পাকশী রিসোর্টে আসছিলাম, আর পাকশী রিসোর্ট থেকে বের হলাম এবং রিসোর্টটা একটু ভিতরে হলেও বেশ সুন্দর এবং আমাদের সবার কাছে ভালো লেগেছে রিসোর্টটা।
নিরিবিলি।
আর এটার টিকিট প্রাইস হচ্ছে জন প্রতি পঞ্চাশ টাকা। আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে ব্রিজের দিকে যাচ্ছি। তো আমরা এখন লালন শাহ সেতু আর হার্ডিঞ্জ ব্রিজটা ঘুরে ঘুরে দেখব।
রিসোর্ট থেকে বের হয়ে আমরা চলে যাই ব্রিজের দিকে। এখানকার পরিবেশটা বেশ মনোমুগ্ধকর। সবুজে ঘেরা প্রতিটি রাস্তাঘাট যেন অন্যরকম এক অনুভূতির জায়গা করে নিচ্ছে। ব্রিজের নিচে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান। আপনার রুমের সৌন্দর্য বাড়াতে এবং স্মৃতি হিসেবে রেখে দিতে চাইলে কিনে নিতে পারেন এইসব জিনিসগুলো। বিভিন্ন দোকানের পাশাপাশি দেখতে পাবেন বিভিন্ন ধরনের গেমস, রয়েছে বল নিক্ষেপ, গানশট ইত্যাদি।
ঠিক খেলান মারেন খেলেন চোখ টিপি।
এই মিস করলি কে? একদম ওই দাগের।
আরে সাবাস, হবে ফাটাতে পারছে?
ওই সাদা উপরের গুলা।
সো বন্ধুরা, আমরা এই যে pakshi ব্রিজের নিচে আছি, আর এই যে আমরা একটা নৌকা রিজার্ভ নিয়েছি। তো এখানে হ্যাঁ এখানে আসলে নৌকাতে জন প্রতি পঞ্চাশ টাকা, আর যদি আপনারা রিজার্ভ নিতে চান সেই ক্ষেত্রে তিনশো টাকা। তো যেহেতু আমরা চারজন আছি আর আমরা অন্য কাউকে আসলে নিতেও চাচ্ছি না, এই জন্য আমরা রিজার্ভ নিয়েছি তিনশো টাকা। সো আমরা দেখতে পাচ্ছেন আমরা এই মাঝখানে যে চরটা পড়েছে, এই চরটাকে আসলে সার্কেল করে এই পুরোটা ঘুরবো। সো দেখি, আশা করছি ভালো লাগবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ, আর ওই যে ওই পাশে হচ্ছে লালন শাহ সেতু। অনুভূতি আসলে বলে বোঝানোর না, মানে দেখতেই পাচ্ছেন আমার পেছনে এটা হচ্ছে hardinge bridge, আর এই যে এখানে atik জুয়েল ফারাবি তারা আসলে ছবি তোলায় ব্যস্ত। এবং দেখতে পাচ্ছেন যে সামনে যে ব্রিজ, hardinge bridge, এখন আমরা ব্রিজের নিচ দিয়ে যাব। হাই দেন।
মানে আমরা এখন মানে পাকশিতে হার্ডিঞ্জ সেতু আমরা ঘুরলাম, আর আমরা এখন মূলত যাচ্ছি লালন শাহ সেতুতে উঠবো। কিন্তু পাকশি এলাকাটা সবকিছুই ভালো লাগে, শুধু একটা জিনিসই খারাপ লাগে যে এই রাস্তাটা, মানে এর আগেও আমি যখন আসছিলাম তখনও এই রাস্তাটা মানে ভাঙ্গা আর এত ধুলাবালি, মানে দম বন্ধ এরকম একটা অবস্থা। সো আসলে এটা কর্তৃপক্ষের দেখা উচিত যে এই রাস্তাটা যেন দ্রুত সংস্কার করা হয়, নাহলে এটা আসলে যারা আমরা বাইরে থেকে আসি, তাছাড়া সাধারণ মানুষের কিন্তু অনেক এটা সমস্যা। আর এই যে এইদিকে নাতিক, এখানে জুবায়েদ, আর এইদিকে হচ্ছে ফারাবি।
জার্মান
সো এখন আমরা লালন শাহ সেতুতে উঠবো এবং লালন শাহ সেতুর টোল প্লাজা।
ঈশ্বরদী পাকশী ভ্রমণে আসলে আপনারা অবশ্যই এই লালন শাহ সেতুতে উঠবেন। যদি গাড়ি ভাড়া নিয়ে যান তাহলে অবশ্যই ড্রাইভারকে আগে থেকে বলে রাখবেন যেন ব্রিজের মাঝখানে কিছুটা সময় গাড়ি দাঁড় করায়, তাহলে আপনারা ব্রিজটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, পাশাপাশি সময় করে ছবিও তুলে নিতে পারবেন।
আহ বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি লালন শাহ সেতুর ওপরে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা সেতু, আর এই পাশে এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর হাতের ডান পাশে হচ্ছে হার্ডিঞ্জ সেতু। আর এই যে এখানে সব বলেন আপনাদের অনুভূতি বলেন, এই যে কেমন আসছে সেতুতে এসে?
অনেকদিন পর ঘুরতে আসলাম সেতুতে, হার্ডিং ব্রিজে, hardinge bridge দেখলাম, এই সাইডে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সব মিলে ভালো লাগছে আর কি।
আর এই যে এদিকে জুবাই, জুবাই মনে হয় রোদে গরমে একটু অতিষ্ঠ।
হ্যাঁ, অতিরিক্ত ঘাম সে।
জুবাই, সেতুটা কেমন লাগছে বলেন?
হ্যাঁ, অনেক সুন্দর। আজকে প্রথম আসা হলো এই জায়গাতে, আসার ইচ্ছা ছিল। অনেক সুন্দর। এপাশে পারমাণবিক বিদ্যুৎ চুল্লি, এপাশে হার্ডিঞ্জ সেতু, অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। অনেক।
এবং দেখতে পাচ্ছেন মানে ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর।
গাল দেওয়া উচিত, গাল দেওয়া উচিত।
চলুন এবার লালন শাহ সেতু থেকে একসঙ্গে hardinge bridge, লালন শাহ সেতু ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করা যাক।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I Restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
lalon শাহ সেতু, hardinge bridge ঘোরা শেষ করে আমরা চলে যাই গ্রিন সিটিতে। মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রাশিয়ান কর্মকর্তাদের আবাসিক প্রকল্পই হলো green city. রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং গ্রিন সিটির কারণে বদলে যাচ্ছে এখানকার পুরো এলাকা। এখানে আসলে আপনার মনে হবে এ যেন এক টুকরো রাশিয়া। ঈশ্বরদী ভ্রমণের তালিকায় রাখতে পারেন এই গ্রিন সিটিও।
এটা একটা ঝামেলা।
green city ঘুরে আমরা চলে যাই গ্রিন সিটির পাশে অবস্থিত স্বপ্নদ্বীপ রিসোর্টে। পাখি রিসোর্টের থেকেও স্বপ্নদ্বীপ রিসোর্ট আমার কাছে বেশি ভালো লেগেছে।
অফিসের কিন্তু সাথে কিন্তু এই স্বপ্নদ্বীপ রিসোর্ট। সো এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। আমরা এখন একটু ভিতরে ঢুকবো এবং ভিতরে আপনাদেরকে সম্পূর্ণটা একটু দেখাবো। ওয়াও, দেখতে পাচ্ছেন আসলে উপরে রুফটপে কত সুন্দর করে বিভিন্ন আর্ট করা আছে। বেশ সুন্দর কিন্তু জায়গাটা।
Swimming pool, park, buffet breakfast সহ রয়েছে ফাইভ স্টার মানের সকল সুযোগ সুবিধা। এই রিসোর্ট এতটাই ভালো লেগেছে যে রীতিমতো এক রাত্রি যাপন করেছি এখানে। এই রিসোর্ট সম্পর্কে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য এই রিসোর্ট সম্পর্কিত আলাদা একটা ভিডিও আসবে আমার চ্যানেলে, সেটা অবশ্যই দেখতে ভুলবেন না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।